আমি রাজশাহী থেকে আসছি, ওনার সাথে আমার হলো কি শুধু ফেসবুকে যোগাযোগ, এরপরে আমার কাজটা উনি করে দিছে। আমার এতে মনে হয়েছে যে ওনাকে দিয়ে যে কেউ আপনারা কাজ করাতে পারেন। এটা পাওয়াতে আমার অনেক উপকার হয়েছে। আমি এর আগে হয়তো দু একজনকে করাইছি, কিন্তু এত ডিটেলস কেউ সুন্দর করে আমাকে বুঝিয়ে দেয়নি। কিন্তু আপনার বোঝানোর স্কোপটা খুব সুন্দর, প্লাস হলো কি আমার এটাতে অনেক হেল্প হবে। কারণ আমি অনেকগুলো মিস্ত্রির সাথে কথা বলছি, এক একজন এক এক রকম আমাকে আইডিয়া দিছে। কিন্তু আপনার কাছে আসার পর আমার একটা জিনিস উপকার হলো যে যাই বলুক না কেন, হয়তো এর চেয়ে ফাইভ বা টেন পার্সেন্ট প্লাস মাইনাস হবে, এর বেশি হবে না। অতএব কেউ আমাকে এভাবে ঠকাতেও পারবে না।
হ্যাঁ, ঠিক আছে।
এটাই আমার সবচেয়ে বড় জিনিস।
যে যাদের যদি কোনো প্রয়োজন হয় তারা এই কোম্পানিতে আসতে ট্রাস্টেবল কিনা।
হুম, ডেফিনেটলি আমি আমার ক্ষেত্রে আমি বলবো হলো যে আমি যথেষ্ট হলো কি ওনাকে বিশ্বস্ততাও পাইছি যে আমি যা বলছি এবং উনি যা বলছে আমাকে হান্ড্রেড পার্সেন্ট তার চেয়ে বেশি দিছে আমাকে, এটুকু আমি বলতে পারি। সে যে কেউ ইচ্ছা করলে আপনার করতে পারেন, কোনো অসুবিধা নাই। যেহেতু আমি ওনার কাছে অনেক দূরে থেকে, আমি রাজশাহী থেকে আসছি, ওনার সাথে আমার হলো কি শুধু ফেসবুকে যোগাযোগ, এরপরে আমার কাজটা উনি করে দিছে। আমার এতে মনে হয়েছে যে ওনাকে দিয়ে যে কেউ আপনারা কাজ করাতে পারেন, বিশ্বাসযোগ্যতা পেতে পারেন। কারণ যেহেতু আমি রাজশাহী থেকে আসছি আর উনি ঢাকাতে থাকেন। Thank you.